কি বানাচ্ছ?
কি হচ্ছে এটা?
এটা বানাচ্ছি আম সত্য। তো আম অনেক পড়ে পড়ে আছে, বেকার নষ্ট হবে, ওই জন্য বানাই দিচ্ছি।
আচ্ছা, এই আমসত্ত্ব কারা খেতে পারবে?
সবাই খেতে পারবে, বাচ্চারা খেতে পারবে, বড়রাও খেতে পারবে,
বাচ্চা বুড়া সকলের জন্য?
সকলের জন্য রেডি হচ্ছে।
তাহলে কি এটা টক হবে না মিষ্টি হবে?
এটা হচ্ছে টক তো না, মিষ্টি। অল্প ইসে চিনি দেওয়া হয়েছে আর ঝাল দেওয়া হয়েছে, একটু একটু ঝাল আর গুঁড়া
এটা কি ঝাল হবে কি? নোনতা মিষ্টি সব, টক ঝাল মিষ্টি নোনতা সব ধরনের স্বাদ পাওয়া যাবে এখানে নাকি?
সব কিছু। হ্যাঁ,
তাহলে কি আম সত্ত্ব নাকি?
আমসত্ত্ব বানাচ্ছি, এটা দিয়ে আমসত্ত্ব।
আচ্ছা আচ্ছা,
এটা দলা দলা আছে তো, ওই জন্য এটা নিয়ে দিয়ে ছেঁকে তারপর শুকা দিয়ে দেবো।
হুম, আচ্ছা।
কিছুটা রোদে দিয়েছি অনেক। এই যে কত সুন্দর হয়েছে, দলাটা কেটে গেছে, রোদে শুকা দিয়ে দেবো।